ভাইয়ারা আপনারা যারা বিচুপি কাজ করা আছে এটাও আপনার হতে পারবেন। যারা সাইজ হচ্ছে বিয়াল্লিশ সাইজ, নয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে। আর অনেক সুন্দর করে কাজ করা, এই যে দেখেন ব্যাগ না থাকুক, আমার আশি টাকায় দিলাম এটা, এটা আমি লস করি। আজকে সব কারচুপি জামাগুলো একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, কারচুপি থাকবে আজকে, শুধু কারচুপি। এগুলো অনেক দামি জামা, যারা দামি জামা নিতে চান এগুলো কারচুপি, রিয়েল কারচুপি, ঠিক আছে। কারচুপিরও কিন্তু ধরন আছে, কিন্তু এগুলো হচ্ছে রিয়েল কারচুপি, এগুলোতে ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আমার একটু ছোটায় আমার কাছে দিয়েন, ঠিক আছে, ছোটায়া দিয়েন, এটা একটু ছোটায়া তারপর দিয়েন। এই যে কারচুপি জামা আজকে নিয়ে আসছি, কারচুপি জামা। এই যে এটা হচ্ছে জামাটা, ফুললি জামাটা। বেশিরভাগ জামাগুলো আমাদের বিয়াল্লিশ সাইজ হবে, ঠিক আছে। এইটাও বিয়াল্লিশ সাইজের একটা জামা, অনেক সুন্দর একটা জামা, দেখেন কি সুন্দর করে ভরপুরভাবে কাজ করছে। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও কিন্তু পুরা কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এই জামাগুলো মার্কেট থেকে নিলে আপনার দুই হাজার থেকে বাইশশো টাকা লাগবে, ঠিক আছে। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেসগুলো আমাদের ডিসকাউন্ট অফারে থাকবে। এইটা হচ্ছে কি আপনার এই ব্যাক সাইড আর সামনের সাইড, ঠিক আছে। সামনের সাইডে গর্জিয়াস করে কাজ করা। আর এগুলোর ভিতরে এই যে এরকম করে ইনার সেট করে দেয়া, আপনার ইনার লাগবে না, ঠিক আছে। এগুলো একটু দামি জামা তো, সুতি হোক আর ইয়া হোক যাই হোক ইনার দিয়ে দেয়। তো এটা অনেক সুন্দর একটা জামা, অ্যাশ কালারের ভিতরে একটা রশি আছে। আর এটার সাথে দেখেন প্যান্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই প্যান্টটা হচ্ছে প্যান্ট, ছেলেদের প্যান্ট আছে না, ছেলেদের প্যান্ট। এটা হচ্ছে প্যান্ট কাট, প্যান্ট কাটের পিছনে আসবে এরকম সুন্দর করে রাবার। আর এই যে হুকগুলা দেখেন কত সুন্দর করে, এগুলো একেবারে ইনটেক, আপনাদের জন্য একেবারে নতুন নিয়ে আসছি। এটা হচ্ছে একটা হুক দিয়ে দিচ্ছে, এই হুক সিস্টেমের এই জামাটা প্যান্ট কাট হবে, প্যান্ট কাট। এই যে এটা হচ্ছে প্যান্ট, ফুল প্যান্টের মতো। আর নিচে তো আপনার কাটোয়ার পাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা প্যান্ট। আর এটার সাথে এই পর্যন্ত করে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। পায়জামাটা অনেকটুক কাজ করা, ঠিক আছে। এই জামাগুলো আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, যা লাগে নিয়ে নেবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে এটা অনেক সুন্দর এই ড্রেসটা, পিঁয়াজ কালারের ভিতরে। আর এই সুন্দর ড্রেসটা এখন বিয়ে শাদী পূজা যার জন্য নিতে চান তাদের জন্য এই ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 বারোশো টাকা। এই সুন্দর ড্রেসটা বারোশো টাকা, আপনি বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা, বাইশশো টাকা বিক্রি করতে পারবেন। প্যান কার্ড, যেহেতু প্যান কার্ড এটা কিন্তু আপনার নর্মাল ড্রেস না। এই দরজা চাপা এমনি এসি ঠান্ডা হয় না, এসিতে সমস্যা হইতাছে, ঠিক আছে। মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো তো লিখিস না, দরকার নেই, এগুলো আমি ভিডিও দেখা দেখা দিব তাও ভালো। কেন এগুলো কাস্টমার যখন চলে আসে না তখন আমরা একটু রেট পাই, বুঝছেন। যখন কাস্টমার এই যেমন গেছে সপ্তাহে ভাইয়া আসছিল, আসছিল একটা, কত হাজার টাকা দিয়ে নিল ভাইয়াটা,
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকার ভাইয়া প্রোডাক্ট নিছে। এই যে এখন আবার আজকে অর্ডার অর্ডার করে দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
আবার পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার
এর জন্য আমরা আসলে দাম পাই, যেহেতু প্রোডাক্টটা ধরে। যারা বিজনেসম্যানরা আছেন ভাইয়ারা, আপনারা যারা বিজনেস করেন তারা প্লিজ আমাদের শোরুমটা একটু ঘুরে যাবেন, ঠিক আছে? বিজনেস করেন যারা, যাদের শোরুম আছে তারা, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা ধরলে। আপনি না আসলে তো বুঝতে পারবেন না। এখন আমি অনলাইনে তো এরকম ফেক অনেক ভিডিও আছে, আপনি এইটা দেখাচ্ছে এটা দিচ্ছে না, অন্যটা দিচ্ছে, ফেক ভিডিও অনেক আছে। তো এর জন্য আমি বলি আপনারা আসেন, যারা শোরুম আছে শোরুমের মালিকরা আসেন, আমার শোরুমে আইসা দেখা যান এই যেগুলোর কোয়ালিটি, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। আপনারা জানেন কিছুদিন আগে ইন্ডিয়া থেকে আমি এগুলো যাই নিজে নিয়ে আসছি। এই যে এই জামাগুলো আমাদের চলে, একটুখানি আমরা এগুলো আনতে পারি ভালো রেটে, রেট পাই ভালো। এগুলি কাজ কোয়ালিটি অনেক সুন্দর, ভিতরে ইনার থাকে, সামনে পিছে কাজ থাকে, কোয়ালিটি ফুল এই জামাগুলা, ঠিক আছে? এগুলি বিক্রি করা যায়, যারা নেয় তারা এগুলি আমাদের কাছ থেকে নিয়ে অনেক রেটে বিক্রি করে। এগুলো বিয়াল্লিশ সাইজ এটাও। আর এটা হবে প্লাজোটা, প্লাজোটা একেবারে নর্মালের ভিতরে প্লাজো, এই যে দেখেন নর্মালের ভিতরে প্লাজো। আর এটা পিওরের ওড়না হবে, পিওরের ওড়না হওয়ার কারণে কিন্তু এটাকে আপনাকে দাম কমায় দিলাম, পিওরের ওড়না। আর এই সুন্দর ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকায় এই কাজটার জন্য এটা দিয়ে দিলাম। এটাও বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? যারা আপনারা হোলসেল করেন, আপনাদের দোকান আছে, তারা চলে আসবেন। ওই যে ভাইয়ার দোকান আছে আটটা, আলহামদুলিল্লাহ। যে ভাইয়া এই যে গেছে সপ্তাহে নিল, এখন আবার বড় অর্ডার পাইছি আলহামদুলিল্লাহ। তো এরকম যারা আমাদের কাছ থেকে একবার নেয় তারাই আরেকবার নেয়, এটাই আমাদের সবচেয়ে ভাগ্যের ব্যাপার। এই যে এইটা হচ্ছে আপনার মনে করেন একটা ড্রেস নেয় হলো গিয়ে আপনার নিচে উনি এগারোশো বিশ করে, ওই ড্রেস বিক্রি করছে পঁচিশশো ছাব্বিশশো, তাহলে উনি আমার কাছে আসবে না, কোথায় যাবে? এইটা এটা আরো সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর পুরা ড্রেসটা কাটচুপি কাজ করা আছে। এইটাও আপনার হচ্ছে গিয়ে আপনার সাইজ হচ্ছে চুয়াল্লিশ, এইটার সাইজটা হচ্ছে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, শুধুমাত্র বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, এরপরে কোনো সাইজ হবে না, চুয়াল্লিশ। এটা চাইলে আমিও পরতে পারতাম আর কি, এগুলো তো আমাদের দামি ড্রেস, এগুলো পরতে তো মায়াই লাগে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, আর দুইটা ফিতা আছে, ফিতাটা আর এগুলোর কাজের কোয়ালিটি, এগুলো যে ঝরঝরায় পুঁতি পড়ে যাবে, পরার কোনো সিস্টেম নাই, শরীরে লাগবে লাগার কোনো সিস্টেম নাই, বাড়ি খাবেন কোনো বাড়ির সিস্টেম নাই, এটা একেবারে আপনার লক করে সেলাই করে দেওয়া, ঠিক আছে? এটা এটা অনেক সুন্দর, পুঁতিটা এত সুন্দর যে বলার বাহিরে। আর এটা হাতাটাও সিম্পলি কাজ আছে। আর এই যে জামাটা গর্জিয়াস করে কাজ করা, দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা, এটা ব্যাক সাইডেও কাজ করা।
বুঝছো, একটু দাদা একটু তুমি নিচে বাদাম নিয়ে একটু।
কি নিয়ে যাবি?
কি এর বাদাম বোকা নাকি? আর এটা হবে প্লাজো, এটা হবে প্লাজো। প্লাজোগুলো দেখেন ফ্রি সাইজ, কোনো কাপড় কম পাবেন না, ঠিক আছে? যেই সাইজটা বলছি ওই সাইজই হবে, মানে আপনার ধোকাবাজির এখানে কোনো কিছু নাই, যারা সেল করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কি সুন্দর ওড়নাটা। প্রাইস আপনাদের জন্য এই ড্রেসটা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে আরও কম দামে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম আজকে, যার লাগবে নিয়ে নেবেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকায়। এগুলি দুই হাজার টাকার উপরে সেল করবেন, ঠিক আছে? আমি তেরোশো টাকার নিচে সেল করবো না আলহামদুলিল্লাহ রমজানে। তো এগুলো আমার আসে চলে যায়, তো আপনার এগুলো ভালো দাম পাবেন। আপনার শোরুমে রাখলে এগুলো ভালো ইনটেক প্রোডাক্ট, তো মানে এগুলো আর কোনো লট না কিংবা রাখা না কিংবা কোনো কিছু না, আসে চলে যায়। এগুলো অনেক সুন্দর। আর এগুলো সব ইনার সেট করে বানানো, এগুলো একেবারে ইনটেক প্যাকেটে আসছে, প্যাকেটে যাবে। এগুলো কিন্তু নতুন প্যাকেট this, হ্যাঁ নতুন প্যাকেটে ঢুকাবি সবগুলা।
হ। হ।
এই যে এইটা আরেকটা, এটা হচ্ছে আপনার ঘিয়া কালারের ভিতরে অনেক সুন্দর কাজ করা, দেখেন কি সুন্দর কাজ করা। এটাও বিয়াল্লিশ সাইজ, এটাও অনেক সুন্দর। এই যে হাতাটাও অনেক সুন্দর করে কাজ করা আছে, বিয়াল্লিশ সাইজ বডি। আর এই যে দেখেন নিচটা, আর এই যে পুরা দেখতেছেন এগুলো কিন্তু পাল সেলাই করে বসানো, এইগুলো কিন্তু পাল করা, এগুলো অরিজিনাল পাল করা, পুরা জামায় পাল করা আছে। আর এই যে সামনের পুরা কাজ করা, পিছনেও কিন্তু কাজ করা, প্রত্যেকটা ড্রেসে সামনে পিছে কাজ করা থাকবে, ইনার সেট করা থাকবে সুতি। হ্যাঁ, এই ড্রেসগুলো কোয়ালিটি অনেক ভালো, ভালো একটা রেঞ্জে বিক্রি করতে পারবেন। দুইটা ঝুল আছে অনেক সুন্দর, দুইটা টার্সেল আছে, আপনি টার্সেল লাগাইতে পারবেন। আমরা শুধুমাত্র কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা হোলসেল করে থাকি। এটার সাথেও আসবে প্লাজো, আর এইটা হচ্ছে ওনাটা, সেম প্রাইস হবে, দুইটাই সেম প্রাইস, ঠিক আছে? দুইটাই সেম প্রাইস। এই যে এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর লাগবে পরলে। আর যারা সেল করার জন্য নেবেন তাদের জন্য এই প্রাইসটা। এই এটা অনেক সুন্দর একটা জামা। আর এরপরে দেখাচ্ছি আরেকটা, এটা ইন্ডিয়ার একটা কাপড়ের উপরে, এটা একটা বিসকস কাপড়ের উপরে, কাপড়টা একটু শাইনিং শাইনিং থাকবে, ভিতরে ইনার থাকবে হচ্ছে কি আপনার সুতির ভিতরে। এই যে কাপড়টা অন্যরকম একটা কাপড়, একেবারে সফটের ভিতরে। আমাদের দেশে যেমন চিনন সিল্কটা আছে না সফটের ভিতরে, এটাও সফটের ভিতরে, কিন্তু আপনার শাইনিং করবে। এদিকে ফিরলে একটা কালার আসবে, ওদিকে ফিরলে একটা বেগুনি কালার আসে, ঠিক আছে? এটা একটা শাইনিং কাপড়ের ভিতরে দুইটা ঝুল থাকবে, অনেক সুন্দর করে দুইটা ঝুল থাকবে, অসাধারণ সুন্দর। এগুলিতে ভালো ইনকাম করতে পারবেন। এই যে এই স্টোন দেখতেছেন না, এগুলো হচ্ছে জারদোসি স্টোন। এই স্টোনগুলো একেবারে রিয়েল ভাবে বসানো। তো এইগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? এইটা হচ্ছে কি আপনার নিচের পোর্শনটা, এই যে নিচের পোর্শনটা, আর এই যে দেখেন ভিতরে ইনারটা, ঠিক আছে? ভিতরে ইনার, প্রত্যেকটা জামার ভিতরে ইনার পাবেন, সামনে পিছে কাজ পাবেন। শুধুমাত্র হোলসেলার ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের শোরুমটা একবার ভিজিট করবেন, ঠিক আছে? একবার ভিজিট করবেন। এই জামাগুলো দেখেন কি সুন্দর, সাইজটা অনেক সুন্দর, সাইজগুলো এগুলার একেবারে ঠিক সাইজ আছে, ছোট না, আপনি ছোট পাবেন না। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকায়, ঠিক আছে? মাত্র আটশো টাকায়। এইগুলা কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? এটা অনেক সুন্দর, ওড়নাটা পিওরের ভিতরে। এটা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, এটা পার্টি ড্রেস দিয়ে দেন। হ্যাঁ, এটা কোন জায়গায় কোন তো এটার ড্রেসটি এটা কই রাখবেন না? এই যে এটার ড্রেসটি, এটার ড্রেসটি, এটাও একটা পার্টি ড্রেস, এটা না বানানো, ঠিক আছে? এটার কালার আছে ছয়টা, বুঝছেন? এখানে ছয়টা কালার আছে, দেখেন, বুঝছেন? আপনি জানেনই না কোনা নাকি। এটা একেবারে ফ্রি সাইজ, আপনি যতটুক মনে চায় ততটুকু বানাতে পারবেন। যারা বিয়ের পরে কিন্তু সবাই একটু গিফট দিতে চায়, গিফট দেওয়ার আইটেম এটা। এটা অনেক সুন্দর। এটা আপনার যত মোটা মানুষ হন না কেন, বডি যার যত ইচ্ছা পঞ্চাশ ষাট, আজকে তো আপনারা দেখছেন একটা ষাট ইঞ্চি জামা আমার, এটা ষাটের উপরে হবে বডি, আর আপনার লম্বায় পঞ্চাশের উপরে হবে এই জামাটা। এটা অনেক সুন্দর একটা কাপড়, চিনন সিল্কের উপরে কাপড়টা। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, একটা সিল্ক টাইপের কাপড়, ঠিক আছে? কিন্তু কাপড়টা সুতি, কিন্তু কাপড়টা সুতি সফট, ঠিক আছে? অন্যরকম একটা ইন্ডিয়ান কাপড়। এটা অনেক সুন্দর, কালার আছে ছয়টা, আপনি কালার নিতে পারবেন। এটা এটা আমি অনেক আসছি, অনেক সেল করছি। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? কাজের কোয়ালিটিও ভালো, এটা অনেক সুন্দর, ফ্রি সাইজ আইছে, ভিতরে ইনার করা আছে এটারও, ঠিক আছে? এটারও ভিতরে ইনার করা আছে, মানে বানানো না, কিন্তু ইনার দিয়ে দিছে আপনাকে এমনি, বানানো না। এই যে দেখেন খোলা, জামা খোলা, ঠিক আছে? জামা খোলা, বানানো না, কিন্তু ইনার সেট করা রাখা। এগুলি দামি জামা, আপনাদেরকে বুঝতে হবে যে দামি জামা এগুলা, ঠিক আছে? এগুলো কোয়ালিটিফুল জামা, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, দুই হাজার থেকে বাইশশো টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার একেবারে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে।
কেন তোমার লেগে আনছি আজকে?
বাবা আল্লাহ, এর কি পাগল!
তুমি খাও বেশি। আল্লাহ,
আমি বাদাম দেখলে বাদাম খাই, এর জন্য দেখেন কতগুলি বাদাম আনছে, এগুলি পাগল, এতগুলি বাদাম আনছে, দেখছেন এতগুলি বাদাম, কতগুলি।
তুমি রাস্তায় গেলে বাদাম খাও। আর ছোলা আনছি, আর তুমি কোনটা খাইবা দেখো।
আচ্ছা, এনে কয় টাকার আনছো এতগুলা?
টাকা দিয়ে তুমি কি করবা?
যাও, আচ্ছা যাও, আমি এখন খাবো না, যাও।
আমার তো খরচ করে আনছি, তুমি এটা দেখো।
দেখো এনে বাদামওয়ালা দেখে দুপুরবেলা বাদাম আনতে গেছে।
কেন তুমি খাও বেশি?
এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা একেবারে পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহর, ঠিক আছে? এইটা অনেক সুন্দর। এই যে এটা, এটা যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারবেন, মানে যে কোনো একটা পার্টিতে পরার মতন। জামাতে যেই কাপড়টা একেবারে হালকা পাতলা, ঠিক আছে, যে কোনো মানুষ পরতে পারবেন। এটা একটা জারদোসি সিল্কের কাপড়ের ভিতরে, আর এটা সালোয়ারটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
বাদামটা গরম গরম, এটা একটা ভালো জিনিস আম্মু। ওই আম্মু, বাদামটা গরম।
হ্যাঁ
গরম গরম আমি খাই আনছি।
আচ্ছা ভালো হয়েছে, খায় আমাদের খাও গা যায় বয়ে বয়ে।
অনেক গরম গরম দেখছো না তুমি?
তোমার এত দুইটা টিচারে পড়া দেওয়া যায় নাই।
আমি আমি তো পড়তেই বুঝতেছি, শুনছি বাদাম বাদাম ছিলে পরে দৌড় দিয়ে যায়, মামা দাঁড়ান।
আচ্ছা যাও নেও খাও, খালি আবি যাবে কিনা।
না পড়তে বুঝতেছি অনেক গরম দিচ্ছে না।
এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আমার টেবিলে দিয়ে যাও মাইকটা।
এটা ছয়টা কালার আছে, কালার নিতে পারবেন, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকা পার্টি ড্রেস, এটা দুই হাজার টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, চোখ বুঞ্জে দুই হাজার টাকা এটা সেল করতে পারবেন। এটা কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, দেখছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এটা নিয়ে নিবেন যার লাগে। আচ্ছা এই জামাটা লাস্টে একটা জামা একেবারে একেবারে পানির দামে দিয়ে যাবো একটা জামা, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার কাটচুপি কাজ করা, এটা হচ্ছে কাটচুপি কাজ করা। এই যে যে স্টিলগুলো দেখতেছেন এগুলো সব রিয়েল রিয়েল স্টোন। আর এইটা হচ্ছে কালারটা অনেক সুন্দর কালার, এটার সাইজ হচ্ছে বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে, বিয়াল্লিশ সাইজ। এইটা অনেক সুন্দর একটা জামা। আর এটার হাতায় কাজ আছে, এটারও হাতায় কাজ আছে, অনেক সুন্দর চিনন সিল্কের উপরে কাজটা। আর এইটা দিয়ে দিব আজকে পানির দামে, ঠিক আছে, পানির দামে দিয়ে দিব। ওই যে নিশু, ওই যে কমলা কালার একটা জামা নিস, কমলা কালার, কমলা কালার চিনস, কমলা রকমের কালার, হ্যাঁ এইটা ও আছে।
লইছি তো আমার।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর এটা হচ্ছে সামনের সাইড, অনেক সুন্দর বিয়াল্লিশ সাইজ। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা পরলে আপনাকে একটা পরীর মতন লাগবে, চিনন সিল্কের উপরে ওড়নাটা, ওড়নাটাও সেম সেম কাপড়ের ভিতরে। এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা। আর এই সুন্দর জামাটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা, হাজার থেকে বারোশো টাকা সেল করতে পারবেন, বারোশো টাকা সেল করতে পারবেন, নয়শো পঞ্চাশ টাকা। এটার কালার আছে, কালারটা একটু দেখায় দিই আমি। এগুলি যা তিনটা কালার আছে, প্রত্যেকটা আমাদের সেটিং সেটিং প্রোডাক্ট ছাড়া আমরা কোনো প্রোডাক্টই পাই না।
কালার আছে তিনটা।
একটা প্রোডাক্ট নিলে তো হয় না, আমরা দেখাই না, আমাদের ওই অলসমানি করে আমরা দেখাই না। যেমন এটার একটা সেটিং কালার, এই যে নয়শো পঞ্চাশ টাকার একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার। তো এটা এমনিই দেখাই দিই। এই যে এইটা হচ্ছে আপনার কি জানি এটা সালোয়ারটা, সালোয়ারটা একটু দেখাই দিমু, দেখাই দিই।
সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটা প্লাজো। আর এইটা হচ্ছে কি আপনার, আর যারা প্লাজো বানান তাদেরকে বলি, প্লাজো দিয়ে নামাজ হয় না, প্লাজো নামাজের সেজদা দিলে ডোলা হয়ে পায়ের গিরা দেখা যায়। আমি তো প্লাজো পরি না, আমার এখন একটা প্লাজো বানায় দেওয়াতে বুঝতে পারছি, টেইলার একটা প্লাজো বানায় দিছে, এর জন্য বুঝতে পারছি। এই যে প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। সেজদা দিলে পায়ের গিরা দেখা যায়। আচ্ছা এরপরে দিচ্ছি আরেকটা জামা, এইটা অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ এইটার কালার আছে হলো গো আপনার ছয়টা কালার, ঠিক আছে।
ছয়টা আছে।
এই জামাটা ছয়টা কালার আছে। এটা কারচুপির একটা রিয়েল কারচুপি, এই যে দেখেন রিয়েল কারচুপির জামা। এগুলি আপনারা দুই টাকা আর্ন করতে পারবেন এই জামাগুলো। এই যে এরকম করে হাতাটা আসবে, এগুলি রমজানে পাওয়াও যাবে না, ঠিক আছে, বাগেও পাওয়া যাবে না। এই যে এরকম কুচির ভিতরে হাতাটা আসবে, আমি দেখাই দিই হাতাটা একটু দিয়া।
এই যে এরকম আসবে হাতাটা, অনেক সুন্দর লাগবে এই জামাগুলা। থ্রি কোয়ার্টার হাতার ভিতরে অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা। তো এই জামাগুলো নিয়ে নেবেন আপনারা, সেল করতে পারবেন। মেয়েরা আবার এগুলি পছন্দ করে। আর দুইটা ঝুল থাকবে, ঝুলটা একটু দেখাই দিই। এই যে দুইটা ঝুল থাকবে পিছনে, আর অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আর এটা সামনের সাইডে, ব্যাক সাইড সিম্পলই থাকবে। আর এই যে নিচের কাজটা কি দেখাই দিব আপনাদেরকে, দেখাই দিই। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে ইনার করা আছে, প্রত্যেকটা দামি জামার ভিতরে ইনার করা থাকে, ঠিক আছে। এইটাও একটা ভালো একটা বিসকস কাপড়ের ভিতরে, সফট একটা কাপড়ের ভিতরে ইনার করা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। আর এটার কয়টা কালার জানি, ছয়টা কালার, ঠিক আছে।
ছয়টা।
এটা আমাদের সেটিং, সেটিং নিতে হবে, একটা নেওয়া যাবে না এখান থেকে, একটা একটা দাও, এটা দাও, এটা দাও, এরকম বলা যাবে না, ঠিক আছে। এগুলো শুধুমাত্র হোলসেলারদের জন্য, সমস্যা নাই আপনারা না নিলে, কেননা আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এমনিতেই আলহামদুলিল্লাহ যেটুক হয় এটুকুই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কয়েকজন কয় তোমার তো এখন ভিউ নাই, হ্যান নাই ত্যান নাই, আপুরা না থাকুক না থাকুক, আমার যাদের জন্য আমি করি তারা দেখে তো, সেটাই আমার যথেষ্ট আলহামদুলিল্লাহ। এই যে দেখো কি সুন্দর একটা ব্লু কালার, এটা একটা শাইনিং কাপড়, এই কাপড়টার নাম হচ্ছে শাইনিং কাপড়। এটা আপনার শাইনিং করবে, এদিকে আসলে একটা কালার হবে, এদিকে গেলে আরেকটা কালার হবে, এদিকে গেলে আরেকটা কালার, চারটা পাঁচটা কালার আসবে এটার ভিতরে, ঠিক আছে। কাপড়টা অনেক সফটের ভিতরে, একেবারে নরমের ভিতরে। এই যে এটা হচ্ছে আপনার নিচের ইনারটা। আর এই জামাগুলো দিয়ে দিচ্ছি আজকে একেবারে লস প্রাইসে, যার লাগবে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এইসব কালারগুলো কিন্তু পাওয়া যায় না। সাদিয়া এটা পিনলে মনে অনেক ভালো লাগতো। ইস, ওয়াইলে ওরা দিয়ে একদিন লাইভ করামো। এই যে এটা, এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। আর এগুলো নিয়ে নেবেন, এগুলা দেখার মতন ড্রেস, এগুলা অল ওভার কাজ করা, ঠিক আছে। এগুলো পার্টি ড্রেস, যারা সেলের জন্য নেবেন তাদের জন্য, সেলের জন্য দুইটা কালার, তারপরে তিনটা কালার, সবটি কালার দেখামু, সবটি নিছে চারটা, ওকে চারটা কালার নিছি এখন।
চারটা দেখা।
এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, আর এটা সাতটা কালার আছে, আপনি সাতটা কালার পাবেন, ঠিক আছে। সবগুলি বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ। দেন অন্য সালোয়ার দিয়ে দেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এই যে দেখেন, এই বলে যে সালোয়ারটা ম্যাচিং নেই, এই জাপা দেখেন একই কাপড় দিয়ে বানাইছে, সেম কাপড়।
আবার জামাটা ঘুরাইলে যে কালারটা সেই কালারের সালোয়ারটাই যে।
ও জামাটা এদিকে ঘুরাইলে এই কালারটা আবার আসে, বুঝছেন? ওনারা ম্যাচিং করে দিচ্ছে। অনেক সুন্দর, জি ধন্যবাদ। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভে থাকবেন, আপনাদের জন্য গিফট তো অবশ্যই থাকবে, প্রাইস সেম হবে। এগুলোর সাথে মিলান জানেন, এগুলো শাইনিং কাপড় তো, এগুলোর সাথে মিলতে অনেক কঠিন হয়, তারপর ওরা যতটুকু পারছে মিলাই দিছে। কিন্তু জামাটা যখন ঘুরে তখন আবার মিলে নাকি, এক সাইড ঘুরলে আবার মিলা জায়গা।
হ্যাঁ।
তো এটার সাথে এটার ম্যাচিংই এটা, ঠিক আছে।
ওরা যেভাবে পারছে যতটুকু পারছে মিলাইছে। এটা হচ্ছে আর একটা কালার। এইবার আপনি প্রাইসটা বলে দিব। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এগুলি আপনি বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত, পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত। পুরা জামাটার এই হাতাটা পুরা কাটচুপি করা আছে, ঠিক আছে। এগুলি অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। ডিসকাউন্ট অফারে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন নয়শো পঞ্চাশ টাকা। সেট নিতে হবে, সেট নিতে হবে। যারা হোলসেলার আছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ড্রেস, এটা আরো সুন্দর। আজকে সব সুন্দর সুন্দর ড্রেসের বাহার, এটা আরো সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা এখানটা দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা আছে। এখানে পুরাটা গলা নেকলেস লাগবে না আপনার এই জামা পরলে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা জামা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার হাতা, হাতায়ও কাজ করা আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এই যে দেখেন নিচের পোর্শনটা এখানে কাজ আছে না, এই যে এখানেও কাজ আছে। এগুলি বাহির থেকে নিলে আপনার বাইশশো দুই হাজার টাকা লাগবে। নিচে ইনার করা আছে, সুতি কাপড় দিয়ে ইনার করা আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে।
নাইস কালেকশন।
এই যে আর পুরাটা যা দেখতেছেন এগুলো কিন্তু সব পাইপিং করা আছে, সুন্দর করে পাইপিং করা আছে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ভিতরে কাপড় সব কটন। উপরেও এটা একটা জারদোসি কাপড় দিছে, অনেক দামি। হ্যাঁ, এটা একটা ধুপিয়ান কাপড়ের ভিতরে অনেক সফট কাপড়টা, ঠিক আছে। ভালো কাপড়ের ভিতরে করে, কখনো এত দামি কাজ, এই গর্জিস কাজটা করতেই অনেক খরচ হয়ে যায়, হাজার বারোশো টাকা কিন্তু কাজ করতেই চলে যায়। এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, দেখেন আড়াই হাত, কয়টা কালার?
এটারও কালার আছে দুইটা, তিনটা।
তিনটা কালার এখানে তো ম্যাচ নেই, কিন্তু আছে।
হ্যাঁ আছে, আমরা দুইটা নিছি।
আচ্ছা দুটা নিচে এটা আর এটা, আচ্ছা এটা এটা আর এটা। আচ্ছা কালার আছে তিনটা, আপনার কালার নিতে পারবেন, কিন্তু আমরা কালারগুলো আজকে বেশি নেই নেই, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দিয়ে দিব কম দামে, যা লাগে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, এই যে এই ড্রেসটা অসাধারণ সুন্দর এই ড্রেসটা। এটা একটা মিষ্টি কালার নিছে, কিন্তু কালার আছে তিনটা, ঠিক আছে। ঝুল আছে সুন্দর করে, এগুলো একেবারে ইনটেক প্রোডাক্ট, কোয়ালিটি অনেক ভালো। আপনি বিক্রি করতে পারবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকার নিচে এটা বিক্রি করা যাবেও না। এটা অনেক সুন্দর, এই যে সামনেও কাজ পিছনেও কাজ। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে কি আপনাদের জন্য মাত্র মাত্র এগারোশো টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস এগারোশো টাকা, বিক্রি করতে পারবেন বাইশশো হইতে দুই হাজার টাকা, কেননা এগুলো অনলাইনে বাইশশো টাকা করে দেয়াই আছে, ঠিক আছে। এটা বাইশশো টাকা করে অনলাইনে দেয়াই আছে। কতগুলা নিছেন? ইস, এরপরে হচ্ছে এগুলা, এটা তিনটা কালার, আচ্ছা তিনটা কালার দেখাই দিই।
এটারও কালার আছে তিনটা।
এটা হচ্ছে একটা ড্রেস, এটা অনেক সুন্দর কাটচুপি কাজ করা। এই যে এটা দুইটা ঝুল, ঝুলগুলা পিছনে দিয়ে নিবেন। আর এটা হচ্ছে হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে, এটারও শাইনিং করবে, ঠিক আছে, শাইনিং করবে। এটা সামনে, এটা হচ্ছে পিছনে। আর এইটা হচ্ছে আপনার ইনার ইয়া করে বানানো। আর এইটা হচ্ছে ওড়না, এটা ওই শাইনিং দিলে এই কালারটা চলে আসবে, এর জন্য এটার সাথে ম্যাচিং করতে পারেনি। এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস, প্রাইসটা বলে দিই, এটা কম দামে দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন। এটা কম দামে দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন। যারা হোলসেলে ব্যবসা করেন তারা নিয়ে নেবেন, ঠিক আছে। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য ব্যবসাটা মূলত সেলার ভাই বোনেরা। আর আমি বলি না যে আমারটা খালি অনলাইনে নিয়ে নেন, আমি বলি যে আপনারা আসেন, এগুলি জারদোসি স্টোন বসানো, এই যে দেখেন স্টোনগুলা রিয়েল স্টোন বসানো, এগুলি যারা নিবেন ব্যবসা করার জন্য তারা চলে আসবেন আমাদের শোরুমে। আয়সা ধইরা আপনি নিয়ে যাবেন, আয়সা ধইরা নিয়ে যাবেন ব্যবসার জন্য। যারা নাকি ঈদে ব্যবসা করতে চান তাদের জন্য, ঠিক আছে। যারা পাইকারি ব্যবসা করতে চান, আপনারা দেখেন আপনাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমার পাইকারি ব্যবসা লেখা আছে। আমি ইন্ডিয়াতে যাই আগে বলছি আমি পাইকারি নিব, আমি কোনো এক পিস নিব না, ঠিক আছে।
অনেক সুন্দর,
আপনারা যারা নিয়ে নিবেন নিয়ে নিবেন। আর এই ড্রেসগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। এইটার কালারটা তো মনটা জুড়ে যেতেছে এইটার কালারটা দেখা। দেখেন কি সুন্দর কাপড়ের ভিতরে, কাপড়টা কত সফট, কাপড়টা কত সফট। এই কাপড় ধরলে কখনো রাখা যাবে না প্রোডাক্ট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে দুইটা ঝুল আছে, ঝুল দুইটা দিয়ে দিই এই পাশে, এই যে ঝুল, ঝুল, ঝুল দুইটা দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর একটা কালারের ভিতরে, ওয়াও, জাস্ট ওয়াও কালার, ঠিক আছে। এটার উপর আর কোনো কালার হয় না। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম আপনাদের জন্য মাত্র মাত্র জান আপনাদের জন্য এই ড্রেসটা আমি লস করলাম, এই ড্রেসটা আমি লস করলাম। এটা তিনটা কালার আছে, যে নিবেন নিয়ে নিবেন। মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকায় দিলাম এটা, এটা আমি লস করলাম সাতশো আশি টাকায় এই তিনটা কালার, যা লাগে নিয়ে নেবেন, তিনটা কালার। ইস, এটা তো অনেক সুন্দর।
সবটাই সুন্দর।
হ্যাঁ, এইটা, এটা বলেন কেমন সুন্দর এই ড্রেসগুলা। এই ড্রেসগুলো একটা বানাইতে গেলে মজুরি কত টাকা আসবে। এই ড্রেসগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, এই জায়গায় জারদোসি কাজ করা আছে। এই যে স্টোনগুলো এমনভাবে বসাইছে, এমনভাবে বসাইছে রিয়েল স্টোন এগুলা। আর এই ড্রেসগুলোও দিয়ে দিলাম একেবারে কম দামে। আপনারা এগুলো দিয়ে দুইটা টাকা আর্ন করতে পারবেন। সামনে পিছে দুই সাইডে কাজ আছে, পিছনে কাজ আছে, হ্যাঁ
সব সবটির এই কালার আছে আপনার আলাদা দেয়া।
সবগুলারে কালার আছে, মানে একটা কালার দশটাও আছে, আর আমার তো দেখানো সম্ভব না। এই যে এখানে এটা হচ্ছে আপনার জামাটা, আর এই যে ব্যাক সাইডে কিন্তু এই যে দুইটা ঝুল থাকবে ব্যাক সাইডে, ঠিক আছে। আর এটারও কিন্তু ইনার করে করা, ইনার করে করা, এই যে দেখেন ইনার আছে, এটারও, এটারও ইনার আছে, ইনার দেওয়া, সুতি কাপড়ের ভিতর দিয়ে ইনার দিয়ে দিছে। তো এটা অনেক সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, ওয়াও, এই যে আড়াই হাত বহর, একেবারে আড়াই হাত বহরটা, আড়াই হাত পাঁচ হাত ওড়না, সেম ডিজাইনটা করছে, সেম ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু আপনার এখানে এখানে করছে। তো এই সুন্দর জামাগুলা মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা অনেক সুন্দর, মাত্র বারোশো টাকায়। কালার আছে, কালার নিতে পারবেন, ঠিক আছে। বিক্রি করবেন বাইশশো হইতে পঁচিশশো টাকা।
এরপরে আরেকটা কালার, এটা হচ্ছে কালার, এইটাও কালার মাত্র বারোশো টাকা, ঠিক আছে? এটা কালার মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র বারোশো টাকা। এগুলো অনেক সুন্দর ড্রেস, আপনারা যারা সেলের জন্য নেবেন তারা নিয়ে নেবেন মাত্র বারোশো টাকায়। ওটাও কালার, এই যে, এই যে এটা হচ্ছে কালারটা, মাত্র বারোশো টাকা, নেভি ব্লু কালার। এগুলো আপনি পার্টি ড্রেস, এগুলা আপনি পরে অনুষ্ঠানে, বিয়ে শাদী সব জায়গায় যাওয়ার জন্য। এইটা, এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র বারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে?
একদিন দিলে
দেন দিয়ে দিই, দিয়ে দিয়ে শেষ করে এটা। এটা কোথেকে আনছেন? এটা লগে
এর লগে লইছে ওই যে এটা ইয়ে আছে
এই যে দেন, এটা এটা লগের না, এটা উহিনের জামা, দেন।
সায়া।
আচ্ছা, এটা হচ্ছে অন্য জামা, এটা অন্য জামা, এটা লগের না। আচ্ছা, এটা হবে নিচে হবে ছায়াটা, তারপরে হবে আপনার এই জামাটা, ঠিক আছে? উপরে হবে জামাটা, সাইজ হবে বিয়াল্লিশ, নিচে হবে ছায়াটা, উপরে হবে ইয়াটা। তারপর দেন হাতাটা, হাতাটা দেন, এটা হচ্ছে দুইটা হাতা, হাতা লাগাই নিবেন, এটা আলাদা হয়ে গেছে হাতাটা। হাতাটা একটা পিন দিয়া টিপ মেরা দিস, হ্যাঁ ভিতরে পিন দিয়া টিপ ইয়া দিয়া দিস।
ভিতরে।
এটা হাতা, এটা সালোয়ার, তারপর হচ্ছে এটা উন্নাটা, দুইটা সেটের উন্না আসবে পিওরের। মাত্র এই সুন্দর ড্রেসটা মাত্র, এটা কিন্তু সিল্ক, এটা কিন্তু দামি একটা কাপড়ের ভিতরে সিল্ক টাইপের। তো এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম।
ড্রেসের তো এরকম ম্যাডাম, ড্রেসের তো এরকম।
হ্যাঁ এরকম সবগুলা
হ্যাঁ হ্যাঁ, এই তিনোটা,
তিনোটা কালার একরকম।
হ্যাঁ তিনোটা এক ড্রেস।
আচ্ছা, এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটার ভিতরে এই এরকম করে ছায়া আছে, এটা আলাদা রাখিস, ছয়শো পঞ্চাশ টাকা। এটা ট্যাগ দিয়ে রাখ। এই যে সালো ইয়াটার না, আপনি এটা দিয়ে না প্লাজো বানায় ফেলবেন, এটা কটন কাপড়, ভিতরে ভিতরে অনেক সুন্দর করে ইনারটা কটন কাপড়ে দিছে, আপনি এটা প্লাজো বানায় ফেলবেন, প্লাজো বানাইলে এটা ভালো লাগবে। এটা হচ্ছে আপনার জামাটা, তিনটা কালার, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা দেন উন্নাটা। এই যে সালোয়ার উন্না মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, নিচে আছে ছায়া, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু লসে যাইতাছে, লসে। নিচে আছে ছায়া, ছায়া খুললে গেছে, কি করবো আর কি কইতাম, ছায়া খুলে গেছে। এটা হচ্ছে আরেকটা জামা, এটা ছায়া খুলে গেছে, কি করবো কি কইতাম। পিওরের ভিতরে এটা, এটাও দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটার প্লাজোটাই ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্লাজোটাই চায়না একটা প্লাজো পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছায়া খুলে গেছে। এটা হচ্ছে ওনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটাও, ঠিক আছে? এইগুলার সাথে দেখেন, এগুলো বারোশো তেরোশো টাকা জামা দইরা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সবাই থাকবেন আমার লাইভে, সবসময় আপনাদের জন্য গিফট থাকবে, কিন্তু এক মাস না গেলে গিফট দিব না। তো আল্লাহ বাঁচার একটা সামনের মাসে পাঁচ তারিখে আপনাদেরকে গিফট দিব ড্র করে। তো সবাই থাকবেন, আসসালামু আলাইকুম।